To my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari blogs থেকে। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। কথা এবং কাজে সব কিছুতেই যদি ভালো লেগে যায় একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রেখে দিতে পারেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দিব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে, আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আসলে আমি ভিডিওটা শুরু করেছি বিকাল থেকে। তো বিকেলবেলা আমি একটু কি দেখছিলাম, এই তো যে আমার গাছের যে পরিচর্যা করতেছি, গাছের মধ্যে কি আছে, আর একটু ধুলাবালিও পড়েছে, এটা একটু মুছতে হবে, সেটাও দেখলাম। এই যে আমি টিভির নিচে যে আমি আমার রিয়েল প্লান্ট রেখেছি সেগুলো একটু দেখতেছিলাম। আর আমার কাছে ওই যে সিঙ্গোনিয়াম গাছগুলো আছে না, আমার কাছে খুবই ভালো লাগছিল। আসলে জীবন্ত ফুটে আছে সে পাতাগুলা, দেখতে খুবই ভালো লাগছিল, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজান পড়তেছে, আমি ভয়েসটা একটু অফ করে দিচ্ছি। এই তো আমি আমার গাছগুলা দেখেন কি সুন্দর লাগছে দেখতে। আসলে সবুজ প্রকৃতি দেখলে আমার যে কি ভালো লাগে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, আমার কাছে খুবই ভালো লাগে। আর এইদিকে বিকেলবেলা ছেলেরা বসে কি করতেছে, টিভি দেখতেছে, তারা কার্টুন দেখতেছে, দুই ছেলে বসে। আর আজকে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, খুবই উপকার, যাদের থাইরয়েড আছে তাদের জন্য খুবই উপকার। উপকার মানে কি, মানে কোনো মেডিসিন খাওয়া লাগবে না। আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা যদি আপনারা প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে পারেন তাহলে আপনাদের কোনো ধরনের হাইপোথাইরয়েড, হাইপারথাইরয়েড, দুই ধরনের থাইরয়েড যদি থেকে থাকে, যে কিউর আমি যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা যদি আপনারা খান আমার মতো, তাহলে 100% দিয়ে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের হাইপো বা হাইপার থাইরয়েড থাকলেও আপনাদের চলে যাবে, কোনো মেডিসিন লাগবে না। এক লাগালে যদি আপনারা 3 মাস খান কোনো মেডিসিন লাগবে না।
আর যদি 6 মাস খেতে পারেন, একটা একদিনও বাদ দেওয়া যাবে না, গ্যাপ দেওয়া যাবে না, প্রতিদিন সকালে খালি পেটে সেটা যদি খেতে পারেন তাহলে আর আপনাদেরকে থাইরয়েড থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে বলতে পারি। সেটা আমি নিজেও বুঝতে পারতেছি। তো এটা হচ্ছে সকালের, আজকে সকালে সবাইকে শুভ সকাল আমার ইউটিউব ফ্যামিলি। তো আমি সকাল ঘুম থেকে উঠে আমি কুসুম গরম পানি নিয়েছি, উষ্ণ গরম যে পানিটা থাকে সে পানির মধ্যে আপনারা কি করবেন, এই তো এই ধনে পাতাটাকে ব্লেন্ডার করে এভাবে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন আমার মতো। আর 2 টেবিল চামচ এই এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে আমার মতো আপনারা সকালবেলা খালি পেটে খেয়ে নেবেন। আর এটা খাওয়ার পরে আধা ঘন্টার মধ্যে 30 মিনিটের ভিতরে কোনো কিছু খাওয়া যাবে না। আর এটা খাওয়ার ফলে কী হবে জানেন, আরও আপনাদের উপকার হবে। যাদের টয়লেটের প্রবলেম আছে, টয়লেট হয় না, আপনাদের অনায়াসে টয়লেট হয়ে যাবে, পেট খালি হয়ে যাবে, পেটের জন্য খুবই উপকার। আর আমি কি করেছি, আপনারা এটার মধ্যে বিট লবণ, হালকা একটু বিট লবণ দিতে পারবেন, খেতে অসম্ভব মজা লাগে, একদম জুস, ধনে পাতার জুস। এই ধনে পাতাটা যদি আপনারা খেতে পারেন প্রতিদিন সকালবেলা, আর আপনাদের কোনো থাইরয়েড থাকবে না ইনশাল্লাহ, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই তো আজকে অনেক বৃষ্টি হয়েছে সকাল টাইমে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। মাঝে মাঝে বিশ্বাস করবেন, যখন বৃষ্টি পড়ে এই যে সবুজ প্রকৃতিটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ তখন বৃষ্টির পানিতে সবুজগুলো আরও ফুটে উঠে, একদম জীবন্ত হয়ে থাকে, সেজন্য আমার কাছে খুবই ভালো লাগে। আর যখন বজ্রপাত হয় তখন খুবই ভয় লাগে, তখন বের হতে খুবই ভয় লাগে। তো এদিকে আমি নাস্তা করে নিয়েছি, এর ফাঁকে আমি এখন চাটা বসিয়ে দিয়েছি, আমি আমার চাটা খেয়ে নিব। আর ডিটেলস সব কিছু দেখাবো না, চাটা আজকে কীভাবে আয়েশ করে খাবো সেটা আর দেখাবো না, তাহলে ভিডিও অনেক সময় দেখা যাবে যে লম্বা হয়ে যায়। আমি চাটা খেয়ে ডাইরেক্টলি রান্নাতে চলে এসেছি। আজকে আমি রান্না করেছি রোস্ট আর সাদা পোলাও করেছি। আসলে বৃষ্টি পড়তেছে তো, আর আমার ছোটো ছেলে এক্সাম দিয়েছিল, সে এক্সামে ভালো রেজাল্ট করেছে। আর সে যদি মানে খালি দিয়ে যদি মানে এক্সাম ভালো করে তাহলে তাকে ভালো খাবার দাবার দিতে হয়। আর আমি সেটা চেষ্টা করি আমার ছেলেদেরকে এভাবে করে খাওয়াতে, কারণ এভাবে করলে খাওয়ালে বাচ্চাদের একটু উৎসাহ জাগে, লেখাপড়ার দিকেও তাদের উৎসাহ জাগে, তাদের মনও ফুরফুরা থাকে। সেই জন্য আমি চেষ্টা করি আমার ছেলেদের মন মতো কিছু খাবার দাবার করতে, খাবার দাবার দিতে। মাঝে মাঝে আমি বাহিরে নিয়ে যাই, আমার ছেলেদেরকে খাইয়ে নিয়ে আসি।
তাদের লেখাপড়ার উপরে দিয়ে আমি এগুলো করি। যখন ভালো রেজাল্ট করে তখন তাদেরকে আমি বাহিরে নিয়ে যাই, তাদেরকে তাদের পছন্দ মতো খাবার দেই। আর বাসায় চেষ্টা করি আমি আমার ছেলেদের পছন্দ খাবারটা দিতে, আর আমার নিজেরও পছন্দ রোস্টগুলো আমার নিজেরও পছন্দ। বাসায় যা ছিল তার মশলা দিয়ে আমি রান্না করেছি। টক দই আছে, সব ধরনের মশলা আমার বাসায় মোটামুটি থাকে, আমি সেটা দিয়ে রোস্টটা মানে রান্না করেছি একদম সাধারণভাবে। আসলে খুবই মজা হয়েছিল। টক দইও দিয়েছি, তারপরে সব ধরনের হালকা পাতলা যে মশলাগুলো রোস্টে দেওয়া হয় সেটাও দিয়েছি। মা আসলে রোস্ট যেমনই আমি রান্না করি, আমার ছেলেরা আমার হাতের রান্না তাদের কাছে খুবই পছন্দ, তাদের কাছে খুবই ভালো লাগে। আর আমি এভাবে রান্না করে আমার ছেলেদেরকে খাইয়ে দিই। আর আমি যেটা বলেছিলাম, আসলে ওই ধনে পাতা প্রতিদিন যদি আপনারা খান, আপনাদের আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, বারবার বলতেছি, আপুরা ভাইয়েরা যারাই আছেন, ছেলেদেরও হয় মেয়েদেরও হয় থাইরয়েড, হাইপোথাইরয়েডও হয় আর হাইপারথাইরয়েডও হয়। এই দুইটা ধরনের থাইরয়েড মানুষের হয়ে থাকে। আমারটা হচ্ছে হাইপোথাইরয়েড, আমার শরীর মাঝে মাঝে ফুলে যায়, আর হাইপারথাইরয়েড তাদের ওজন কমে যায়। দুই ধরনের থাইরয়েড আছে। আর এই ধনে পাতার জুসটা যদি আপনারা প্রতিদিন সকালে, এই জুসের মধ্যে কোনো কিছু দেওয়া যাবে না, শুধু হালকা একটু বিট লবণ দিতে পারবেন, দিয়ে খেতে পারবেন। আর আমি একটু এদিকে ফ্রিজের সাইডটা একটু আবার একটু ফ্লাওয়ার দিয়ে সাজিয়ে নিলাম। আসলে আমার কাছে এটা টিভি রুমে ছিল, বা সরি লিভিং রুমে ছিল, সেখান থেকে আমি নিয়ে এসেছি। নিয়ে এসে এখানে ডিপ ফ্রিজের কাছে দিয়ে রেখেছি। একটু হালকা পাতলা এখানে একটু জায়গা আছে, সেই জন্য এখানে রেখে দিলাম, দেখতে ভালো লাগছিল। আর এখন ডিপ ফ্রিজের উপরে যে কাপড়টা আছে সেটা একটু ধুয়ে দিয়েছিলাম, সেটার মধ্যে আবার একটু কী করে নিচ্ছি, জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আসলে সেভাবেই আমি সবসময় আমার সংসারের কাজ এক হাতে করে থাকি। আর কি করব, আমার তো হেল্পিং হ্যান্ড নাই, আমি নিজের কাজ নিজে করতে খুবই পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। আর আমি সারাদিন সংসারের কাজ নিয়ে থাকি। আর এখানে ওই যে পাতাটা আছে সেটা কোথায় নিয়ে মানে কোথাও নেই নাই, সাজাই নাই, সেখানে যেখানে রেখেছি সেখানেই রয়ে আছে। আর একটু বাঁকা হয়েছিল, সেটা একটু ঠিক করে নিলাম।
আর এখানে হচ্ছে আমার যে বাথরুমের আর হচ্ছে কিচেনের যে কর্নার, একটা সাইড কর্নার আছে, সেখানে আমি এই যে স্নেক প্লান্টটা রেখেছি, সেটাও একটু দেখতেছিলাম। আসলে মাঝে মাঝে এগুলাকে মুছতে হয়, আমি আসলে মোছামুছি আর করা হয় না, একটু ধুলাবালি পড়েছে সেটাও দেখছিলাম। আর এখানে দেখেন আমি কিছু ফ্রুটস আর লাল মরিচের যে কিনতে পাওয়া যায় 99-এ, সেখান থেকে তো অনেক আগের আমার জিনিসগুলো আমি তো যত্ন করে রাখি, সেটা একটু দেখছিলাম, একটু ধুলাবালি পড়েছে। আর এখানে যে এই যে রমজান মাসে একটু লাইটিং করেছিলাম ফেরি লাইট দিয়ে, সেটা একটু আপনাদেরকে শেয়ার করলাম, দেখতে খুবই ভালো লাগছিল। আর এদিকে আমি রান্নাতে চলে এসেছি, আবার আমি তো রোস্ট করে নিয়েছি, ডাল রান্না করে নিয়েছি। আর এখন খাবারের টাইমে আমি কি করলাম, আলুর চপ বানালাম। এই আলুর চপ দিয়ে আর রোস্ট দিয়ে খেতে, ডাল দিয়ে খেতে যে কি অসম্ভব মজা লাগছিল কি বলবো। আসলে আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, আমি তো খেয়ে বয়সটা দিয়েছি, অনেক মজা লাগছিল, আমার ছেলেদের খুবই পছন্দ। আর আমি এখন আমার প্লেটটা একটু সাজিয়ে নিব, সাজিয়ে তারপরে খেয়ে নিব। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, ভালোভাবে ভিডিও আপলোড দিতে পারি। আর আপনারা যারা আমার কমেন্ট করেন আমার ভিডিও দেখে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।